এটা কুন্ডুর ভাত তিনজনে খাবে তাই নিয়ে যাচ্ছি।
আর এই যে কুন্ডুর বোতল,
এই যে ভাত দুটো থাল নিয়ে যাচ্ছি, বোতল।
আর এই যে কুন্ডু
এই দেখো চলে যাচ্ছি কুন্ডুকে ভাত দিতে, একদম নিচের মাঠে যাব।
কিন্তু আমিও যাচ্ছি। কিন্তু
হ্যাঁ আমিও যাচ্ছি, তুমি আমার ক্যামেরাম্যান তাই তো? এই দেখো বাগান অব্দি কেবল আসলাম। বাবা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে যাই।
আমিও কালকে গেছিলাম।
তুই গেছিলি? তো জেঠুর গাছ ওরা কাটে ফেলছে দেখ।
কে
জেঠু জানি এই সজনা গাছ
কিসের জন্য কাটলো? কে ওগে গাছ
কত জানি না বাবা, সজনা গাছটা কত সজনা গাছ জানিস?
এখন তো আর ধরে না।
কান কান ভেঙে গেছে বাবা।
আমি বাড়ি চলে গেলাম।
টাটা বাই। ঠিক আছে, এই যে পাট খেতে থেকে বেরোলাম, আর এক পাট খেতে ঢুকবো এখন। বাবা হ্যাঁ এটা তো আমাদের, এটা তো আমাদেরই।
এটা আমাদের, এটা আমার নিজের ক্ষেত।
হ্যাঁ বাবা রে বাবা, বাপরে দেখ এই বাবারে কবিতা করে ছন কাটছে।
কি করবো তুমি?
হ্যাঁ
দেন একবার আমি সন্ধ্যে ধরতে ধরতে কি করে ফেলছিলাম, সাদা সাদা লাগতেছে। দেখো কি জল হয়েছে।
অনেক জল হয়েছে।
দাও কি চুরি কি করে?
এই দেখ এই পাটগুলোও দেখো কি হয়েছে, মানে এগুলো ঝাড়তে হবে, এগুলো জাগ দিতে হবে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
এই দেখো পাটগুলো কত কত পাট পড়ে গেছে আমাদের। এই যে এই পাশটাতে পড়ে গেছে, ওই যে দেখো, ওই যে কত পাট পড়ে গেছে।
ও মা,
এটা আমার দেওরের পাট, এই যে এটা।
তোমার দাও।
এই দেখো মাঠে ভাত দিয়ে আসলাম, এবার খেতে বসেছি। এই দেখো শাক ভাজা, বাটা আর পটল ভাজা, আর সাথে আছে হচ্ছে ডিমের তরকারি, মামলেট করে তরকারি করেছি। সবার খাওয়া হয়ে গেছে, আর এই যে আমার জন্য রয়েছে, এই যে তো খেয়ে নেই। আসলে এই ওয়েদারে না বাটা খেতে হেভি লাগে, তাই বাটা করেছি একটু।